সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা সবাই? আশা করছি আপনারা সবাই অনেক অনেক ভালো আছেন। দর্শক, চলে আসছি পেঁয়াজ রসুন আলুর পাইকারি আড়তে। দর্শক, তো আজকের এই বাজারে কেমন রয়েছে পেঁয়াজ রসুন আলুর পাইকারি বাজার দরদাম, আমরা তো আপনাদের সরাসরি ব্যবসায়ী ব্যবসায়ীদেরকে কথা বলে জানবো যে আজকের বাজার দরদাম কত রয়েছে এবং কত করে বেচা বিক্রি চলছে। দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন আমরা কিন্তু বড় একটি আড়তে রয়েছে। এখানে দেখতে পাচ্ছেন দর্শক, খুবই ভালো হালি পেঁয়াজ রয়েছে এখানে। তো এই হালি পেঁয়াজ আজকে বিক্রি হচ্ছে কত করে, দাম দর কত রয়েছে, আপনাদের আমরা দর্শক জানিয়ে দিব আজকের ভিডিওতে। আপনি দেখতে পাচ্ছেন পেঁয়াজের কিন্তু আমদানি মোটামুটি রয়েছে এবং পেঁয়াজের দাম কিন্তু আজকে কমতির দিকে রয়েছে, 2-3 টাকা কিন্তু কমেছে আজকে পেঁয়াজের দাম দর্শক। এবং আলু রয়েছে এখানে দর্শক, এই আলুর বাজার দরদাম কত রয়েছে, আলু আজকে বিক্রি হচ্ছে কত করে, আপনাদের আমরা দর্শক জানিয়ে দিব আজকের ভিডিওতে। আপনি দেখতে পাচ্ছেন খুবই ভালো আজকে আলু রয়েছে, আলুর কিন্তু আমদানি ব্যাপক দর্শক, আলুর কিন্তু আমদানি বেশ ভালোই রয়েছে। এবং আজকে আলুর বাজার কেমন রয়েছে, তারপরে আপনার দেশি রসুনের বাজার কেমন রয়েছে আজকে, আর চায়না রসুনের বাজার কেমন রয়েছে, চায়না আদা আজকে বিক্রি হচ্ছে কত করে, আপনাদের আমরা দর্শক জানিয়ে দিচ্ছি আজকে। তো সেখানে দেখতে পাচ্ছেন খুব ভালো হচ্ছে হালি পেঁয়াজ রয়েছে, তারপরে সুখসাগর পেঁয়াজ দেখতে পাচ্ছেন এখানে। তো এই পেঁয়াজ আজকে বিক্রি হচ্ছে কত করে, রসুন আজকে বিক্রি হচ্ছে কত করে, আদার বাজার কেমন রয়েছে, আপনাদের আমরা দর্শক জানিয়ে দিচ্ছি আজকের ভিডিওতে। দর্শক, আজকের এই বাজারে হালি পেঁয়াজ আজকে বিক্রি হচ্ছে কত করে? দর্শক, আজকে এই বাজারে হালি পেঁয়াজ যে আপনারা দেখতে পাচ্ছেন, এই হালি পেঁয়াজ আজকে বিক্রি হচ্ছে মাত্র আপনার 68 থেকে 75 টাকা দরে কিন্তু আজকে এই হালি পেঁয়াজের পাইকারি বাজার দরদাম রয়েছে আজকের এই বাজারে। দর্শক, আমদানি হচ্ছে মোটামুটি, বেচা বিক্রি খুবই কম। এবং আলু দেখতে পাচ্ছেন দর্শক, পাশে আলু রয়েছে, দর্শক, আলুর আমদানিও কিন্তু বেশ ভালো রয়েছে। আলু কিন্তু আজকে বিক্রি হচ্ছে 1500 টাকা দরে কিন্তু আজকে এই আলুর পাইকারি বাজার দরদাম রয়েছে আজকের এই বাজারে। দর্শক, আপনারা দেখছেন। তারপরে আপনাদের আমরা জানাবো যে আজকে দেশি রসুনের বাজার কেমন রয়েছে। দেশি রসুনের বাজার কিন্তু আজকে রয়েছে মাত্র 65-70 টাকা কিন্তু আজকে দর্শক এই দেশি রসুনের বাজার রয়েছে। এবং দর্শক, আজকে চায়না আদা, দর্শক, চায়না আদা কিন্তু আজকে দর্শক বিক্রি হচ্ছে মাত্র 120 টাকা দরে কিন্তু আজকে চায়না আদা বিক্রি হচ্ছে। এবং আপনার চায়না যে রসুন রয়েছে, সেই চায়না রসুন আজকে বিক্রি হচ্ছে মাত্র 120 টাকা দরে। এবং ইন্ডিয়ান কেরালা আদা আজকে বিক্রি হচ্ছে মাত্র 120 টাকা দরে। দর্শক, তো এই ছিল আজকের বাজার আমার কাছে সর্বশেষ আপডেট। আর দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। ততক্ষণ সাথে ছিলাম আমি এইচ এম রুবেল। আল্লাহ হাফেজ।